শ্যাম্পু করার সময় এইভাবে শ্যাম্পু করুন। এইভাবে শ্যাম্পু করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, চুল পড়তে পড়তে মাথায় স্কাল্প দেখা যাচ্ছে, যাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, একদিনের চুল পঁচিশ ইঞ্চি লম্বা হবে, সুতার মতো পাতলা চুল মোটা এবং ঘন হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে যেই রেমেডিটি শেয়ার করব, এটা ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, সুতার মতো পাতলা চুলও অনেক বেশি লম্বা আর ঘন হবে। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো শ্যাম্পু। আমরা সবাই কম বেশি চুলের যত্নে একদিন পরপর শ্যাম্পু ব্যবহার করে থাকি। চুলকে সফট অ্যান্ড সিল্কি, চুলকে পরিষ্কার রাখতে শ্যাম্পু অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে সানসিল্কের মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করে থাকেন ওই একই শ্যাম্পু দিয়ে নিতে পারেন। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো একটি সানসিল্কের মিনি প্যাক শ্যাম্পু দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো শ্যাম্পু দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। সুতার মতো পাতলা চুল ঘন এবং মোটা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল ব্যবহার করছে। আপনারা আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করেন ওই একই নারকেল তেল দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে এবং সুতার মতো পাতলা চুল মোটা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে এক চা চামচ পরিমাণে ক্যাস্টর অয়েল ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো ক্যাস্টর অয়েল দিয়ে নেবেন। অবশ্যই আপনারা এই রেমেডিটি তৈরির সময় ক্যাস্টর অয়েল ব্যবহার করবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো মধু। মধু আমাদের চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে, চুলের গোড়া মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে হাফ চা চামচ পরিমাণে মধু দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো মধু দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চায়ের লিকার। আমাদের বাসায় কম বেশি সবারই চা থাকে। আমরা খাওয়ার জন্য যে চা ব্যবহার করে থাকি ওই একই চায়ের লিকার প্রয়োজন। চায়ের লিকার আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো চায়ের লিকার দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চায়ের লিকার দিয়ে নেবেন। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখিয়েছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের দশ মিনিট আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নিন। দশ মিনিট পর শ্যাম্পু করার পর যেভাবে ধুয়ে ফেলুন ওই একইভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করুন, ছেলে মেয়ে উভয়ে এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।